আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এর আগে আমি ড্রাগন গাছের অনেক ভিডিও আপলোড করেছি, যেমন শিকড় কাটাই ছাঁটাই বলুন বা ডাল কাটাই ছাঁটাই বলুন, এবং স্টেপ বাই স্টেপ কোন মাসে কি পরিচর্যা করবেন সমস্ত ভিডিও আমি আপলোড করেছি। আজকে আমি আপনাদের দেখাতে চলে একটা ড্রাগন গাছের চারা আপনি সঠিকভাবে কীভাবে আপনি বসাবেন, কি সার দেবেন, কি সার দিলে আপনার সামনে সিজনই ফল আসবে, এই সমস্ত ব্যাপার নিয়ে আমি আপনাদের এই গাছটি রোপণ করে দেখাবো। বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি এই যে ছোট গামলাটা এটা নিয়েছি, এটা প্রায় 12 ইঞ্চি একটা গামলা। এর মধ্যে আমি এই ড্রাগন গাছটাকে লাগাবো। দেখুন, এখানে অনেক কিন্তু হোল আছে, প্রত্যেকে কিন্তু এরকম অনেক হোল করে নেবেন। তো এই হোলগুলোকে সর্বপ্রথম এই যে হোলগুলো আছে এগুলো আমাদের ড্রেনেজ সিস্টেমটা ভালো করে তৈরি করতে হবে, যাতে এই ছিদ্র দিয়ে বেশি জল হলে কিন্তু এই জলটা বের হয়ে যায়। তার জন্য আপনাকে এই ধরনের খোলাম কুচি নিতে হবে, একদিকটা ঢেউ খেলানো, মানে একদিকটা উঁচু একদিক এই নিচু দিকটা এই ফ্ল্যাট যে জায়গাটায় আছে এইভাবে রেখে দেবেন। এবং এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে যে হোলগুলো আছে সেটা উঁচু দিকটা বাইরের দিকে দেবেন। এইভাবে প্রত্যেকটা হোলকে বন্ধ করে নেবেন। দেখুন, আমি বন্ধ করে নিয়েছি। এরপরে আমরা মোটা দানার বালি কিছু এর উপরে দিয়ে দেব। দেখুন, প্রত্যেকটা খোলাম কুচিয়ে এভাবে আমি বালি দিয়ে ঢেকে দেব। প্রত্যেকটা খোলাম কুচিয়ে এভাবে বালি দিয়ে ঢেকে দিলাম। এখানে কি হচ্ছে, যে সারটা দেব সেটাও এখান দিয়ে ফিল্টার হবে, তারপরে জলটা বেরোবে এবং মাটিটাও গিয়ে এই জায়গাগুলো ব্লক করতে পারবে না। তো সবাই এইভাবে ড্রেনেজটা ঠিকঠাক করে নেবেন। চলুন এবার মাটিটা তৈরি করে নেওয়া যাক। এটা আমি একটা টব, দেখুন একটা টবে আমি মাটি নিয়েছি এক টব। এখানে এই মাটিটাকে ঢেলে দিচ্ছি। দেখুন, এখানে যদি আপনার এরকম কিছু আগাছা থাকে এগুলোকে এরকম বেছে পরিষ্কার করে নেবেন। এগুলো আমার মাঠের মাটি, তাই এখানে কিছু ঘাস ফাস চলে এসেছে। দেখুন, দুটো টবে আমি গোবর সারই নিয়েছি। এটা পুরনো গোবর সার আমি শুকনো করে রেখেছি, এটাকে আমি এর সঙ্গে মেশাবো। টবে নেওয়ার কারণ হচ্ছে যাতে আমি পরিমাণটা বুঝতে পারি। তার মানে এক ভাগ নিতে হবে মাটি এবং দু ভাগ নিতে হবে গোবর সার। এখন চলুন এগুলোকে এখানে মিশিয়ে নিই। এগুলো আমি একসঙ্গে মিশিয়ে নেব। এবার আসুন বাকি কি সার দিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে মিক্স সার নিয়েছি, এখানে আছে খোলের গুঁড়ো আছে, হাড়কুচো, শিংকুচো এবং নিমখোল, এটা আছে আপনার অ্যাপসম সল্ট, যেটা হচ্ছে ম্যাগনেসিয়াম আর সালফার দিয়ে তৈরি। এটা আছে বোরন, এটা ক্যালসিয়াম, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু শিকড়ের গ্রোথ খুব ভালো হয় এবং মাটিটা ঠান্ডাও থাকে। এটা নিয়েছি আমি ফাঙ্গিসাইড এবং এটা হচ্ছে ফিরাডন। ফিরাডন হচ্ছে মাটির মধ্যে যাতে কোনো রকমের পোকামাকড় শিকড় ক্ষতি না করতে পারে। যেমন ধরুন অনেক সময় কৃমি মতো হয়, হয়ে ওই গাছের শিকড়ে দেখবেন গোল গোল একটা গুটি গুটি বেঁধে যায়, তো সেরকম হয়ে শিকড়টা নষ্ট হবে না। আর এখানে এটা হচ্ছে পটাশ, আমি লাল পটাশ নিয়েছি, আপনি সাদা পটাশও নিতে পারেন, তবে মাটির ক্ষেত্রে কিন্তু, টবের মাটির ক্ষেত্রে কিন্তু সাদা পটাশটাই ভালো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে নেই বলে আমি লাল পটাশটা ব্যবহার করছি। তো এখন এগুলোকে আমরা কিন্তু সমস্ত এই মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো এগুলোকে ভালো করে আমরা মিশিয়ে নেব। প্রথমে সবার আগে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। এখন যে টবটা রেডি করেছি সেই টবেতে আমি মাটিটা আস্তে আস্তে ভর্তি করব। যতটা প্রয়োজন। সব সময় একটা কথা খেয়াল রাখবেন যে টবের মাটি পুরোপুরি কখনো ভর্তি করবেন না। এখানে দেখুন আমার একটা লেয়ার দেখা যাচ্ছে মাটি, আগে যে গাছ ছিল সেটা কিন্তু এই লেয়ার পর্যন্ত ছিল এবং এখানে অনেকটা ফাঁকা ছিল যাতে এখানে পরবর্তীতে সার এবং জল আমরা ভালোভাবে দিতে পারি। চলুন এবার আমরা এখানে এটাকে ভালো করে কেটে নেব। দেখুন গাছের যে প্লাস্টিকটা ছিল সেটা কেটে ফেলে দিয়ে দেখুন অনেক কিন্তু শিকড় এসে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। তো এভাবে বসিয়ে দিয়ে সোজা করে একটু বসাবেন, বসিয়ে এর চারিদিকে যেভাবে মাটি দেয় সেভাবে আপনি চেপে চেপে মাটিটা ভরাট করে দিন। এখন এখানে ভরপুর জল দিয়ে দিন। মাটি ভর্তি করার পর অবশ্যই গাছে কিন্তু ভরপুর করে আপনি জল দিয়ে দেবেন, যতক্ষণ না নিচে ড্রেনেজ দিয়ে জলটা বার হচ্ছে। আপনি যদি এই গাছে সাপোর্ট ব্যবহার করতে চান, অর্থাৎ আপনি যদি মাচায় তোলেন, তাহলে কিন্তু অবশ্যই সাপোর্টটা এই সময় দিয়ে নেবেন। আমি এখানে কোনো সাপোর্ট ব্যবহার করলাম না, কারণ আমি এটা কার্নিশ দিয়ে ঝোলাবো। কার্নিশের একটা জায়গা দিয়ে হনুমান ছাদে উঠে পড়ে, তো সেই জায়গায় আমি এখানটা ঝুলিয়ে দেবো। যেহেতু কাঁটা আছে তো ড্রাগন গাছে অতটা উৎপাত নেই আর কি, তো তার জন্য আমি এটা ঝোলাবো বলে আমি এইভাবেই করলাম। তো আপনারা সাপোর্টটা দিয়ে নেবেন। আর একটা কথা, এই যে ডালগুলো যেগুলো আছে যদি আপনি রেখে দিতে চান, যদি আপনার প্রয়োজন হয় বা উপরের দিকে হয় তাহলে রাখবেন, কিন্তু যারা সোজা মাচায় তুলবেন তারা কিন্তু এই গোড়ার দিকে ডাল একটাই রাখবেন, সবথেকে বড়টা। আমি রাখছি কারণ এটা আমি ঝোলাবো, এটা পুরোটাই আমার কাজে লাগবে।
আমি এখানে একটা ডাল কেটে দেবো। দেখুন এটা খুব ছোট ডাল এবং দেখুন মাথাটা ভোতা হয়ে গেছে, তো এই ডালটা আমি কেটে দেবো। এই যে গাছটা বসালাম, এটা আমি অবশ্যই পরবর্তী সিজনে ফল পাবো, তো সেটা আমি পরে আপনাদেরকে দেখাবো অবশ্যই ফল এলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনারা কি উপকার পাচ্ছেন, এবং অবশ্যই অন্যকে জানার জন্য একটা শেয়ার করবেন, কারণ সবাই জানে না, সবাই হয়তো চ্যানেল পর্যন্ত এসে পৌঁছাতে পারে না। অবশ্যই একটা শেয়ার করবেন এবং আপনাদের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।